নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা মশলা বানিয়ে দেখাবো, যে মশলাটা বানিয়ে আপনারা যে কোনো রকমের সবজি, মাছ সব কিছু কিন্তু রান্না করতে পারবেন। চিকেনের ভেতরেও কিন্তু দিতে পারবেন, পনিরে দিতে পারবেন, সমস্ত রকমের রান্নাতেই কিন্তু আপনারা এই একটা মশলা ব্যবহার করতে পারবেন। এটা বানিয়ে আপনারা মোটামুটি 2 মাস পর্যন্ত স্টোর করতে পারবেন, কারণ 2 মাস অবধি কোনো মশলা ঘরে পেশা হলে তার ফ্লেভারটা কিন্তু ভালো থাকে। সেজন্য অতটা পরিমাণই নেবেন যেটা মোটামুটি 2 মাস মতো যায়। চলুন তাহলে এই মশলাটা তৈরি করার জন্য আমি কি কি এখানে গোটা মশলা নিয়েছি সেটা আপনাদেরকে পরিমাণটা আমি বলে দিই। এই মশলাটা বানাবার জন্য আমি যে ধরনের গোটা মশলাগুলো নিয়েছি সেটা আমি পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি গোটা ধনে নিয়েছি 2 টেবিল চামচ, গোটা জিরে রয়েছে এখানে 1.5 টেবিল চামচ, এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি 5টা, এটা ঝাল শুকনো লঙ্কা। এখানে রয়েছে হাফ টিস্পুন সাদা সর্ষে। সাদা সর্ষেই নেবেন, কারণ সাদা সর্ষেটা কিন্তু তেতো হয় না, কালো সর্ষে নিলে কিন্তু মশলাটা অনেক সময় তেতো হয়ে যায়। একটা স্টার ফুল রয়েছে, দুটো বড় এলাচ, 8-10টা লবঙ্গ রয়েছে, কিছুটা রয়েছে এই যে জৈত্রীর ফুল, হাফ টিস্পুন রয়েছে মেথি দানা। মেথি দানা হাফ টিস্পুনই নেবেন, কারণ বেশি মেথি হলে তেতো হয়ে যায়। হাফ টিস্পুন রয়েছে জোয়ান, 1 টিস্পুন রয়েছে গোটা গোলমরিচ, 8টা ছোট এলাচ, 4টে ছোট বড় মিলিয়ে এখানে দারচিনি রয়েছে, 1.5 টেবিল স্পুন গোলাপের পাপড়ি রয়েছে, যে ফ্লেভারটা খুব সুন্দর আসে, 1 টেবিল স্পুন রয়েছে মৌরি, আর এখানে রয়েছে 5টা তেজপাতা, আর এখানে রয়েছে 1.5 টেবিল চামচ পোস্ত। এই মশলাগুলোকে আমি প্রথমে শুকনো খোলায় হালকা করে একটু ড্রাই রোস্ট করে নেব, তারপরে একটু ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। তারপরে আর কিছু জিনিস আমি মেশাবো, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এটা যে কোনো ধরনের রান্নাতেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, যেরকম বললাম আপনারা চাইলে নিরামিষ হিসাবে ওটাকে ব্যবহার করতে পারেন, বা আদা পেঁয়াজ রসুনের কোনো রান্নাতেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। চলুন তাহলে এটাকে ড্রাই রোস্ট করে নিই। প্রথমে আমি কড়াইটা বসিয়েছি, কিন্তু আমি এখনও ওভেনটা চালু করিনি। আমি আগে মশলাগুলো আগে দিয়ে নেব, কারণ বেশি গরম হয়ে গেলে কিন্তু মশলাগুলো তেতো হয়ে যাবে, ভালো লাগবে না। সেজন্য আগে সমস্ত মশলাগুলো আমি দিয়ে নিই, তারপরে আমি এটা চালু করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ, গোলাপের পাপড়ি, জোয়ান, মেথি, মানে যা যা মশলা আমি নিয়েছি, জয়িত্রী, জিরে। এই জিরের সাথে আপনারা চাইলে কিন্তু একটু সাজিরে মেশাতে পারেন, তাতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসে। লবঙ্গ, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার ডাঁটিগুলো কিন্তু ছাড়িয়ে দেবেন। তেজপাতা, চারফুল, বড় এলাচ, মৌরি, গোলমরিচ, সর্ষে, ধনে। পোস্তটা আমি এখনই দেবো না, পোস্তটা একটু পরে দেব। এবারে আমি হিটটা অন করছি। খুব লো হিটে কিন্তু এটা করতে হবে, মানে শুধু একটু গরম করে নেওয়া আর কি। আর ঠান্ডা হলে তবেই কিন্তু এটা মিক্সিতে গুঁড়ো করবেন, গরম অবস্থায় করবেন না, শিলেও করতে পারেন। তারপরে এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা এটাকে রেখে দেবেন। বাইরেও রাখতে পারেন, ফ্রিজেও রাখতে পারেন, যেরকম আপনাদের মনে হবে। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি পোস্তটা। এরকম একটা মশলা কিন্তু তৈরি করা থাকলে আমাদের কিন্তু খুব হেল্প হয়, ঝটপট রান্নার ক্ষেত্রে খুবই উপকারী। শুধু একটু পেঁয়াজ কুচিয়ে তেলের মধ্যে দিয়ে যে সবজিটা রান্না করব, তারপরে এই মশলাটা দিয়েও করতে পারেন বা টমেটো দিয়েও করতে পারেন, যেরকম সুবিধা। মশলাটা করা থাকলে সত্যি খুব ভালো হয়। দেখুন, আমি হিটটা বন্ধ করে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এটা কিন্তু কুকিং প্রসেসটা এখন চলতে থাকে, এর থেকে বেশি কিন্তু গরম করার কোনো দরকার নেই। এটা মোটামুটি আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। গরমটার মধ্যে রাখবেন না, তাহলে এটা কিন্তু বেশি পুড়ে যাবে। দেখুন, এবার এটাকে আমি ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখুন, মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। তেজপাতাগুলো আমি এবার ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, মচমচে হয়ে গেছে। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, মানে সব মশলাটাই আমি এখানে ঢেলে দিচ্ছি। আর এটাকে যখন গুঁড়ো করবেন, এটা কিন্তু হাই স্পিড করবেন না, একদম লোতে বারে বারে চালিয়ে চালিয়ে করবেন। দেখুন, সব মশলাটা আমার মিক্সির জারের মধ্যে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি নুন। নুনটা অবশ্যই দেবেন, মশলাটা খুব ভালো থাকে এতে। আর দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম চিনি। চিনিটা আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, আপনারা এমনি চিনিও ব্যবহার করতে পারেন।
ব্যাস, এখানে আপনারা চাইলে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও কিন্তু দিতে পারেন। এবার এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, এনে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটা গুঁড়ো করে নিয়ে এসেছি। আমি একটা কাচের বোলের মধ্যে ঢেলেছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা বানালেই কিন্তু বুঝতে পারবেন। তাহলে দেখলেন তো, ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজেই হয়ে গেল এই সবজি মশলা, যেটা আমিষ রান্না, নিরামিষ রান্না সব কিছুতেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবার এটাকে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনারা কিন্তু এটাকে রেখে দেবেন, আর যে কোনো রান্নাতেই ব্যবহার করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।